মানে যিনি সাউন্ড রেকর্ডিস্ট তার কানের প্রতিও তো আমার একটা ইয়ে রয়েছে, মানে দায়িত্ব রয়েছে। হঠাৎ এমন চেঁচালাম তার কান ফেটে গেল, তাহলে আর এই মাইক টাইকগুলো কেন? আমি একসঙ্গেই যুগপৎ রাগী এবং অনুরাগী।
ভীষণ ভালো থাকি এবং সবসময়ই খুব ভালো থাকার চেষ্টা করি। মেকআপ রুমে থাকলে আরও ভালো থাকি। আর যবে থেকে রোহিত দা আমার দাদা হয়েছে তবে থেকে তো সুপার।
নমস্কার, আমি শ্রী টলিস্কুপে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে দুই ভাই বোনকে পেয়ে গেছি, তো সরাসরি তাদের কাছে যাব। প্রথমে বলবো কেমন আছো?
আমি তো সবসময় ভালো থাকি, মানে চেষ্টা করি অ্যাটলিস্ট ভালো থাকা।
তুমি কেমন আছো?
আমি ভীষণ ভালো থাকি এবং সবসময়ই খুব ভালো থাকার চেষ্টা করি। মেকআপ রুমে থাকলে আরও ভালো থাকি। আর যবে থেকে রোহিত দা আমার দাদা হয়েছে তবে থেকে তো সুপার।
কাজ করার মানে বোঝাই যাচ্ছে, হাসিতে বোঝা যাচ্ছে যে কাজ করার অভিজ্ঞতাটা কেমন হচ্ছে। কাজ করার অভিজ্ঞতা কেমন হচ্ছে তোমার?
রোহিতদার সাথে এটা আমার প্রথম কাজ একসাথে। তো আমি প্রথম দিন অ্যাজ ইউজুয়াল যেরকম টেনশনে থাকি সবাই, যে মানে প্রথম সিনটা কার সাথে হবে আর সে কো আর্টিস্ট কেমন হবে। তারপর গিয়ে দেখলাম দাদা বোনের সিন। মানে এটা আমার মায়ের ভার্সন বলছি, যে একটা সিন, একটা জায়গা ছিল, ছোট্ট জায়গা, সিঁড়ি দিয়ে নামা, আমি রেগে থাকবো, কিন্তু দাদাকেও আমি অমান্য করতে পারি না। তো সেখানে ইনকর্পোরেশন রোহিতদার। আমার মা বলছে সত্যি দুজনকে ভাই বোন মনে হচ্ছে, মানে এটা কি? আমি তখন বললাম যে হ্যাঁ, মানে অ্যাকচুয়ালি ওয়াও। মানে ওটা আমার প্রথম দিনের দুটো পরপর সিন, মানে একটা, এটা আমি একদম অনেস্টলি বলছি, মানুষটা পাশে বসেই আছে, যে আমি তো প্রচুর সিনিয়র আর্টিস্টের সাথে কাজ করেছি, কিন্তু কিছু কিছু মানুষের সঙ্গে একদম ডে ওয়ান, বলে না যে first impression is the last impression, day ওয়ানেই ওই কেমিস্ট্রিটা তৈরি হয়ে যায়, না হলে আর কোনো দিন হয় না। আমার একটা মুহূর্তের জন্য মনে হয়নি যে আমি রোহিতদার সাথে প্রথম দিন প্রথম সিন করছি। এবং আরও কঠিন হয় যখন কোনো গল্পে কোনো চরিত্র এক মাস দু মাস পরে ঢোকে, কারণ অলরেডি বাকিদের মধ্যে একটা বন্ডিং তৈরি হয়ে যায়। তো আমি বলবো যে মানে আমি লাকি যে দাদা হিসেবে, মানে অফ স্ক্রিন অন স্ক্রিন এমন একজন মানুষকে পেয়েছি যে সত্যি খুব অসাধারণ।
আমার কাজ করার অভিজ্ঞতা তো খুবই ভালো, কারণ আমি তো কাজ করতেই ভালোবাসি।
বোনের সাথে কাজ করার অভিজ্ঞতা কেমন হচ্ছে?
আচ্ছা, না, ও যথেষ্ট প্রতিভাময়ী, মানে অন্তর থেকে অভিনয় করে, চরিত্র বুঝে অভিনয় করে, সম্ভাবনা প্রচুর, এবং সম্ভাবনা প্রচুর বোঝাই যাচ্ছে কারণ কাজ বাড়ছে, সেটাই তার লক্ষণ। আর ও যেটা বললো যে সিনিয়র আর্টিস্টদের সঙ্গে কাজ করেছি, অভিজ্ঞতা ইত্যাদি ইত্যাদি, অ্যাকচুয়ালি আমি তো মানে এই যে একজন মানুষ হিসেবে যে ভূমিকাটা, সে তো ভীষণ গিরগিটির মতন রং পরিবর্তন হয়। মানে আমি আর্টিস্ট খুব কম সময় থাকি, যখন আমি বাড়ি থেকে বেরোই তখনও পর্যন্ত আমি সাধারণ মানুষ, এই স্টুডিওয়ে ঢুকে ফ্লোরে যাওয়া পর্যন্ত আমি আর্টিস্ট। তো ওইটুকু সময় আর্টিস্ট হলে সেই আর্টিস্ট আর সিনিয়র আর জুনিয়র একই ব্যাপার। ফ্লোরে ঢুকলেই তো আমি আর আর্টিস্ট থাকি না, আমি চরিত্র হয়ে যাই।
আবার ফ্লোর থেকে যখন বেরোই তখন তো আর্টিস্ট থাকি, আবার যখন মেকআপটা তুলে ফেলি আমি আবার সাধারণ মানুষ হয়ে যাই। তো এই জন্যই বোধহয় সুবিধে হয়েছে।
মানে এইভাবে যে মেনটেন করাটা, এইভাবে কিভাবে হচ্ছে, মানে কি মেনটেন করতে পারো যে আর্টিস্ট নিয়ে সাধারণ মানুষ আবার একটা আর্টিস্ট, এই যে মেনটেন করাটা,
সকালে ঘুম থেকে উঠে দাঁত ব্রাশ করা, মানে দাড়ি কামানো ইত্যাদি যেরকমভাবে মেনটেন করি ওইভাবেই মেনটেন করি। সাধারণ অভ্যেসের ব্যাপার এটা। হ্যাঁ, আমি মানে একসঙ্গে যুগ, দেখো বলতে দাও, হাসলে কি করে হবে। আমি একসঙ্গে যুগপৎ রাগী এবং অনুরাগী।
তনুকাদি বলে যখন আমরা একা একা কথা গল্প করি, বলছে ভাই বোন দুটোই একরকম how how করে। মানে কি হয়, রোহিত দাও খুব জোরে চেঁচিয়ে কথা বলে, হাসে প্রচণ্ড লাউড, আমিও তাই। মানে অন স্ক্রিন সেটা মিলেছে ভীষণ। এবং কালকে বাড়িতে সিন দেখতে গিয়ে বলছে, দাদার সঙ্গে একটা সিন ছিল, বলছে ও কিন্তু অভিনয় করছে না, ওর দাদা ও দুজনেই অভিনয় করছে না, কারণ আমাকে জানে আমি ওরকম জোরে জোরেই কথা বলি। তো এইটাও খুব ভালো মিলেছে। আর একটা জিনিস সেটা হচ্ছে খুব কম মানে কো আর্টিস্ট পাওয়া যায় এবং কম সিনিয়রদের পাওয়া যায় যারা মানে সিনের মধ্যেও ছোটো ছোটো টিপ দিতে থাকে। কারণ এখন বেশিরভাগ জায়গাতেই আমার এক্সপেরিয়েন্স এরকম হয়েছে অনেক জায়গায় যে দুজনের মধ্যে একটা বুঝতে পারছি না ঠান্ডার লড়াই চলছে, সেইটা এখানে প্রথম দিন থেকেই হয়নি। এবং দাদা যেটা করলো, মানে একটা জায়গায় পাংচুয়েশনে আমি একটা একটু লিঙ্গার করেছি, আমাকে কানের পাশে এসে বললো ফুল স্টপ, এবং আমি তারপর করলাম এবং সত্যি ওটা গেল। মানে এইটাই হয়েছে দাদা এই আর কি।
কি কি শেখা হলো, মানে রোহিতের কাছ থেকে কি কি শিখলে?
যেটা শিখলাম সেটা হচ্ছে মানে খুব লাউড, মানে ধরো কোথাও খুব রেগে গেছি আমি, কিন্তু কিভাবে নিজের গলাটাকে কন্ট্রোলে রাখবো। তারপর <clears throat> মানে সিনের মধ্যে সিন করছি না, আমি অ্যাজ if কথা বলছি, মানে কিভাবে সত্যিকারের মানুষ থেকে একটা চরিত্র হয়ে ওঠা, সেইটার যে ট্রানজিশনটা, মানে from makeup room to floor এবং সিন মানে অ্যাকশন বলার পর ওই যে একটা মানে মানে স্পন্টেনিয়াস ব্যাপার, হ্যাঁ সেইটা খুব শেখার মতো। মানে আমার প্রথম দিন থেকেই আমার মানে তনুকাদিকেও এবং রোহিত দাকেও মনে হয়েছে ভীষণ মানে they are very spontaneous on screen, যেটা আমাকে আরও হতে হবে, সেইটা ভীষণ শেখার মতো, ভীষণ।
এই যে বললো যে সিনের মধ্যে থেকে রেগে গেছে কিন্তু গলার ভয়েসটা আস্তে করতে হবে, এইভাবে যে রেগে যাওয়া যায়, তো এটা কি ভলিউম কন্ট্রোল, এটা কিভাবে হয় একটু যদি একটু আমাদেরকে দেখাও প্লিজ।
না, ভলিউম কন্ট্রোলের কিছু নেই, মানে যিনি সাউন্ড রেকর্ডিস্ট তার কানের প্রতিও তো আমার একটা ইয়ে রয়েছে, মানে দায়িত্ব রয়েছে। হঠাৎ এমন চেঁচালাম তার কান ফেটে গেল, তাহলে আর এই মাইক টাইকগুলো কেন? হ্যাঁ,
এক্সাম্পল দাও যে ধরো আমি প্রচন্ড রেগে গেছি হঠাৎ করে, কিন্তু ভলিউম কন্ট্রোল।
না মানে এরমভাবে করা যায় না, কারণ আমি তো মানে এত সৃষ্টি ক্ষমতা আমার নেই যে নিজেই স্ক্রিপ্ট তৈরি করবো, নিজেই এক্সাম্পল দেবো। স্ক্রিপ্টেড পেলে
সাপোজ তোমার এখানে কিছু একটা কোনো একটা কারণে লাইট অফ হয়ে গেছে, সেই কারণে তুমি রেগে গেছো, তো সেটা
লাইট অফ হলে আমি রেগে যাবো কেন? আমি অন্ধকার পছন্দ করি। আর লাইট
বা কোনো কিছু একটা হয়তো এখানে তোমার যেটা মনে হচ্ছে সেটা তুমি পাওনি, সেক্ষেত্রে কি হবে?
সেই পাউনির ব্যাপারটা এই হাউসে কম হয়, সেটা বিভিন্ন হাউসে আছে, সে আর উদাহরণ দিচ্ছি না, তখন সত্যিই রেগে যাই।
ও আচ্ছা,
হ্যাঁ, কিন্তু এখন আমার রাখতে ইচ্ছে করছে না অ্যাকচুয়ালি।
মানে কোনোভাবে তোমাকে রাগানো যাবে না, কিন্তু তুমি রেগে গেলে মানে সত্যি কি ভয়ঙ্কর হয়ে ওঠো নাকি না?
না না না, আমি রেগে গেলে সাধারণভাবে চুপ করে যাই আর কি।
আর শুধু চরিত্রের জন্যে, ওটা শুধু চরিত্রের জন্য, এই চরিত্রটা ওই রকম।
হ্যাঁ, শুধু চুপ করে যাওয়াটা চরিত্রের জন্য।
আর বাস্তবে কি কিরকম হও যে রেগে গেলে?
বাস্তবে রেগে গেলে চুপ করে যাই, তবে যখন কোনো অমানবিক কাজ দেখি তখন আর হয়তো নিজেকে কন্ট্রোল করে রাখতে পারি না, তখন একটু চিৎকার চেঁচামেচি করে ফেলি। তবে রাগ শরীরের পক্ষে ভালো নয়, মানে আমিও রেগে যাই যথেষ্ট, কিন্তু কম রাগাই ভালো আমার মনে হয়।
তোমার বোন যে অনস্ক্রিন যে বোন, সে বোন বললো যে তোমার কাছে অনেক কিছু শিখেছে। তোমার ইন্ডাস্ট্রিতে অনেকটা বছর হয়ে গেল, তো তুমি এই ইন্ডাস্ট্রি থেকে মানে তখনকার সময় আর এখনকার সময় অনেকটা পাল্টেছে, তো এখন যারা আসতে চাইছে বা যাদের ধৈর্য কম, তো সেক্ষেত্রে তাদেরকে কি বলবে, কি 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 পরিবর্তন দেখলে বা কি বলবে এটা নিয়ে?
তুমি একটা মানে ভয়ঙ্কর কথা বলে দিয়েছো, ধৈর্য কম। ধৈর্য কম হলে ইন্ডাস্ট্রিতে আসবেন না, কারণ এই ইন্ডাস্ট্রিটা ধরো আমরা মেগা সিরিয়াল করছি, তো এ তো 10 দিনের টেস্ট ম্যাচ, ধৈর্যই আসল এখানে। আর ধৈর্য কম হলে তো ইন্ডাস্ট্রিতে থাকা সম্ভব না, আর সে টিকতে পারবে না, সে মানে তার খুব মানে খুবই অপদস্থ হবে সে আমাদের ইন্ডাস্ট্রিতে এসে। তার যদি অভিনয় প্রতিভা থাকে, ধৈর্য রাখতে হবে, ধৈর্য রাখতে হবে, সময়ের জন্য অপেক্ষা করতে হবে। ঠিক সময় যখন ওই লোহাটা গরম থাকবে তখন হাতুড়ি বাড়ি মারতে হবে। এটাই অভিনয়ের নিয়ম আর কি। চরিত্রে এবার চরিত্র পেলেই যে সবসময় ভালো সিন পাওয়া যাবে তার কোনো মানে নেই, কিন্তু ভালো সিন এলে আর ছাড়া যাবে না, এটা মাথায় রাখতে হবে আর কি।
তো অনেক তো যুগ পাল্টেছে, সময় পাল্টেছে, কি কি পরিবর্তন দেখলে তুমি নিজে?
মুশকিল হচ্ছে যুগ আর সময়ের সঙ্গে সঙ্গে আমি নিজেকেও পাল্টাচ্ছি, তো ওই জন্য খুব বেশি পরিবর্তন চোখে পড়ছে না, ওই মনে হচ্ছে যেন কাছাকাছি ঠিকই আছে। আমি নিজেকে পাল্টাতে না পারলে হয়তো অনেক পরিবর্তন লক্ষ্য করতাম, বা আমি পাল্টে যাওয়ার আগে যেমন ছিলাম তখন যদি তখনকার কথা ভাবলে অনেক পরিবর্তনই দেখেছি, তাতে প্রচুর ভালো পরিবর্তন আছে।
যেমন একটা দুটো।
কারণ এখন এমন মিডিয়া এত স্ট্রং হয়ে গেছে, বা এই যে মুঠোফোনে সব কিছু ধরা পড়ে যাচ্ছে, সে আমরা দেখার সুযোগ পাচ্ছি, এগুলো তো আগে ছিল না। আগে আমি শর্ট দিয়ে শর্ট দেখার সুযোগ পেলেও কিছু কিছু সিনিয়রদের দেখতাম তারা দেখতেন না, তারা বলতেন যে ভেতর থেকে দেখার চেষ্টা কর, নিজেকে দেখতে পেলে তবে অভিনয়টা ভালো হবে। তো সেটা প্র্যাকটিস করেছি, আমি শর্ট দিয়ে দেখি না,
সেটা কি এখনো কন্টিনিউ?
সেটা এখনও কন্টিনিউ করে, সেটা অভ্যেস হয়ে গেছে, বললাম না, এগুলো সবই ওই দাঁত মাজা এবং দাড়ি কামানোর মতো। হ্যাঁ, এগুলো সব অভ্যেস করে নিতে হয়, আলাদা করে ওই রিফ্লেক্সে আসে এগুলো। শর্ট দেখি না, আমি অভিনয় করার সময় ভেতর থেকে দেখতে পাই, যার জন্যে যেটা হয় আমার একটা বদভ্যেস আছে, পরিচালক বলার আগেই আমি নিজেই শর্ট কেটে দিই, হলো না বলে আরেকবার যাবো বলে। হ্যাঁ, এটা আমার একটা বদভ্যেস। এই বদভ্যেসটা আমি আর চেঞ্জ করে উঠতে পারছি না, বিশেষ করে মেগা সিরিয়ালের ক্ষেত্রে। ছবির ক্ষেত্রে তো একটু সময় নিয়ে করা হয়, তাও আজকাল তাড়াহুড়ো করেই করা হয়, তবু একটা টোটাল স্ক্রিপ্টটা আগে থেকে পাওয়া যায়, একটা প্রস্তুতি থাকে। কিন্তু মেগা সিরিয়ালের ক্ষেত্রে যেহেতু প্রি প্রোডাকশানটা এতটা সময় পাওয়া যায় না, ওই জন্যে অভিনয়ের সময় বা শুটিংয়ের সময়টা যেটা খুব মূল্যবান, কারণ ওখানে সাউন্ডটাও ডাইরেক্ট সিঙ্ক করে টেক করা হয়, সেক্ষেত্রে নিজেকে মাঝে মাঝে শর্ট কাটতে হয়। দুটো সম্পূর্ণ আলাদা, মানে সিনেমা, থিয়েটার আর মাঝখানে হচ্ছে আমাদের এই মেগা সিরিয়াল। মেগা সিরিয়ালে এসে আমাকে ঠিক করতে হয় আমি সিনেমাটিক থিয়েটার করব নাকি থিয়েট্রিক্যাল সিনেমা করব। আমি যদি পুরো সিনেমা করি বা পুরো থিয়েটার করি তাহলে কিন্তু মিডিয়া জাগ করবে, কারণ এটা তো বেশিরভাগ লোক সবসময় চোখে, ফিল্মের ক্ষেত্রে বা আমি ওটিটির ক্ষেত্রেও বলছি, মুঠোফোনে যেটা দেখা হয় সেখানে ডিস্ট্রাকশানটা কম হয়, কনসেন্ট্রেশন বেশি থাকে দর্শকের, এখানে কনসেন্ট্রেশন কম থাকে, নানাভাবে ডিস্ট্রাক্টেড হয়। এ পাশে কি একটা কথা বললো, পাশের বাড়িতে কিছু একটা হলো, আলো জ্বলছে, অন্ধকার করেও দেখা হয় না। আজকাল না বড় বড় টিভি বেরিয়েছে বড় লোকদের বাড়িতে, কিন্তু সাধারণভাবে যে টিভিগুলো রয়েছে সেখানে তো অনেক রকম ডিস্ট্রাকশন রয়েছে, কাজে তার ডিগ্রি একরকম হবে অভিনয়ের, এটা আমাদের ঠিক করে নিতে হয়, ওটাই অভিজ্ঞতা।
তো তোমার কি এই প্রফেশনে আসার আগে কি তাই কি মনে করতে যে তুমি একজন অভিনেত্রী হবে সেটাই মনে করতে, নাকি অন্য কিছু হওয়ার ইচ্ছে ছিল?
কোনোদিনই ইচ্ছে ছিল না, কারণ আমি মেগা সিরিয়াল করার আগে, মানে অভিনয় করার আগে আমি নিজে পরিচালনা করেছি। হ্যাঁ, আমার মানে তার আমার শুরু থিয়েটার, তারপরে পরিচালনায় আসা, তারপর বহুদিন মানে আমার কাছে সুযোগ ছিল, কিন্তু যে কোনো কারণেই হোক আমার পরিচালনায় তখন মানে মানে ওই ও ক্যামেরার ওপারটা অনেক বেশি পছন্দের ছিল, এখনও তাই। কিন্তু এখন মেগা সিরিয়াল করছি, মানে 2019-এ আমার প্রথম মেগা সিরিয়াল জয়েন করি, তারপর এখন কন্টিনিউ হচ্ছে একদম।
না, আমার অভিনেতা হওয়ার ইচ্ছে ছিল, আমার মা ছাড়া কারোরই বিশেষ পছন্দ ছিল না ব্যাপারটা, এবং আমার মার কাছেও ধারণাটা স্পষ্ট ছিল না যে একজন অভিনেতা হয়ে সে নিজের জীবন যাপন করতে পারবে কিনা, সে ধারণা আমার মায়েরও ছিল না। ছিল না বলে আমার সেই কনফিডেন্সটাও ছিল না। আমাকে কিছুদিন চাকরিও করতে হয়েছে, এই 92 সাল থেকে 98 সালে ক বছর চাকরি করেছি। সেটা না করলে হয়তো মেগা সিরিয়াল আমি আরও আগে শুরু করতে পারতাম।
তবে মেগা সিরিয়াল না হলে কিন্তু আমার এই মাধ্যমে অভিনেতা হওয়াটা শক্ত হয়ে উঠতো। মানে আমার যা মনে হয়, আমার তো কেউ চেনাশোনা ছিল না, হ্যাঁ, সুতরাং এটা শক্ত হতো। শুধুমাত্র থিয়েটারের উপর বেস করে এতটা আমি রিস্ক নিতে পারতাম না। দেখো, আমার তো এইভাবে আমি স্ট্রাগলকে দেখি না, কারণ স্ট্রাগল শুধুমাত্র অর্থকরী দিক থেকে বিচার হয় না। স্ট্রাগল সবসময় নিজের সঙ্গে স্ট্রাগল। এই বয়সে এসে যখন আমার মনে হয় আমি কিছুই করতে পারিনি, যা করেছি এটা কিছু নয়, এবং এটা মনে হওয়া পর্যন্তই সীমিত রাখতে হয়। তোমার সামনে মুখ ফসকে বেরিয়ে গেলে এটা বলে তো লাভ নেই, তা ভাববে বড় বড় কথা বলছে, এত অভিনয় করেছে বলছে কিছু নয়। কিছু নয়টা তখনই প্রমাণিত হবে যখন আমি কিছু করে দেখাতে পারবো। কাজেই মানে স্ট্রাগল সবসময়ই চলে। তখনও স্ট্রাগল ছিল, তখন বেঁচে থাকা স্ট্রাগল, এখন টিকে থাকা স্ট্রাগল।
দেখো, আমার কাছে ইন্ডাস্ট্রি মানে 2019 আর 2023 মানে খুব একটা লম্বা সময় নয়। তবে আমার যেটা মনে হয় যে মানে সোশ্যাল মিডিয়ামের ওপর নির্ভর করে আমাদের এই এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রি বেঁচে থাকে না। সোশ্যাল মিডিয়া অবশ্যই আমাদেরকে এগোতে সাহায্য করে, যেমন তোমাদের মতো যারা মানে ইউটিউবার, তাদের জন্য আমাদের প্রচার অনেক বেশি হয়। তবে শুধু ইনস্টাগ্রাম করে একজন শিল্পী হওয়া যায় এটা আমি বিশ্বাস করি না। তার কারণ যদি তাই হতো তাহলে উত্তম কুমার, সুচিত্রা সেন তারাও ইনস্টাগ্রাম করতো, বা যদি মানে সেই রকম তখন যদি ওরকম কিছু সুবিধা থাকতো। ছবি এবং যে কোনো মাধ্যম মানে থিয়েটার, ছবি বা মেগা সিরিয়াল, এগুলো আমি যত একনিষ্ঠ হব আমার নিজের ক্রাফটের প্রতি, আমার মনে হয় সেটাই একমাত্র ইনফ্লুয়েন্সার আমাদেরকে এগিয়ে দেওয়ার। আমি ভালো কাজ করলে তবেই তোমাদের মতো ইউটিউবার বা যারা মানে জার্নালিস্ট তাদের চোখে পড়বো, তারা অটোমেটিক্যালি আসবে আমার কাছে আমার ক্রাফটের গল্পটা জানতে, ইতিহাসটা জানতে। কিন্তু আমি নিজে থেকে মানে আমার কাজটার প্রতি, ক্রাফটটার প্রতি অমনোযোগী, কিন্তু বাকিগুলোকে আমি খুব বেশি গুরুত্ব দিচ্ছি, আমার মনে হয় তাতে কোথাও একটা শিল্পী হিসেবে অধঃপতন হয়, এবং সেটা আমি মানে দেখেছি। সো আমি একদমই ওটার বিরুদ্ধে যে মানে আমার নিজের কাজটাকে গুরুত্বহীন করে দিয়ে বাকিগুলো শুধু ফটোশ্যুট বা হয়তো তারা করছে কিছু একটা তাদের কারণ আছে, তবে আমি ওর বিরোধী। আর আমার কাছে দাদার মতোই একই যে আমার ইনার স্ট্রাগলটা আমার কাছে অনেক বেশি, কারণ যখন আমি আমার স্ট্রাগলটাকে বড় করি, তারপর যখন নেক্সট আর কারোর কাছে যাই তাদের স্ট্রাগলটা শুনি, তখন মনে হয় আমার স্ট্রাগলটা কিছুই নয়। তো সবার ক্ষেত্রেই তার নিজস্ব স্ট্রাগলটা আর শিল্পীদের স্ট্রাগল থাকবেই। যেদিন স্ট্রাগল শেষ হয়ে যাবে, মানে আমি বুঝবো যে আমি এটাই হতে চাইতাম, স্যাটিসফাইড, সেদিন আমার শিল্পসত্তাটাও তার সাথে সাথে মরে যাবে।
আমি খুব ভীতু মানুষ, মানে আঘাতগুলো মনে রাখি না ভেঙে পড়বো বলে, আর প্রশংসাগুলো মনে রাখি না মানে কমপ্লেসেন্সিতে ভুগবো বলে, হ্যাঁ, আত্মম্বরিতায় ভুগবো বলে, স্যাটিসফাইড হয়ে যাবো বলে, সেই জন্য আমি কিছুই মনে রাখি না। তবে কিছু কিছু কথা মনে রাখি যেগুলো তো তোমার সামনে আমি বলবো না, একটা কারণেই বলবো না, আর সেটাই আমার এগিয়ে চলার পথের পাথেয় আর কি। মানে ওইগুলো না হলে মনে মনে চ্যালেঞ্জটা হতো না, এগিয়ে যাওয়ার বা নিজেকে প্রমাণ করার খিদেটা মরে যেত। এই বয়সেও অভিনেতা হিসেবে যে খিদেটাকে আমি বহন করি সেটা থাকতো না।
আর ইন্ডাস্ট্রি সবার একটা করে গডফাদার নাকি থাকে, সেটা আমরা শুনেছি, তোমার গডফাদার কে?
আমি হচ্ছি এমন একজন একলব্য যে বুড়ো আঙুলটা কেটে কাউকে দেবো না। আমি হচ্ছি এমন একজন ভীষ্ম যে সামনে শিখণ্ডী থাকলেও তীর চালাবো। আমি হচ্ছি এমন একজন ভীষ্ম যে কখনোই দুর্যোধনকে সমর্থন করব না।
ভালো কথা, যেমন আমারই যারা আমার অগ্রিম মানে আমার থেকে অনেক বছর ধরে কাজ করছে, তারা যেমন দাদা আমার পাশে বসে বলল যে অনেক প্রতিভা আছে, সেরকম যারা যারা বলেছে সেগুলো আমার খুব ভালো লাগার, কারণ এটাতে আত্মবিশ্বাস বাড়ে যে না আমি ঠিক পথে আছি। আর আঘাত যখন একদম শুরু করেছিলাম, কি হয় বেশি আমরা যারা মধ্যবিত্তীয় মানে বংশ থেকে মানে ফ্যামিলি থেকে বিলং করি, তাদের একটা সময় এরকম হয় যে আনএক্সপেরিয়েন্স, তো কেউ তো আগে এই প্রফেশনে নেই, ফলে সবাই ওই জায়গাটাতে বলে যে হয়তো পারবি না, সেটা বলতে গিয়ে হয়তো একটু বেশি রূঢ় বা একটু বেশি রুড বা একটু থামিয়ে দেওয়ার প্রচেষ্টা। সেই মানুষগুলোই যখন 10-12 বছর পর আবার ফিরে এসে পিঠে পিঠে হাত রাখে, বলে না তুই ঠিক ছিলিস, ওই আঘাতটাকে আমি মনে রাখি, কারণ ওটা আমার এগিয়ে যাওয়ার ইন্সপিরেশন, আমাকে প্রতি মুহূর্তে দম দেয়। হয় না যে চলো আমি ঠিক আছি, আমি ঠিক, কারণ আমি নিজেকে প্রমাণ করতে পেরেছি।
তোমার এই মানে ইন্ডাস্ট্রিতে যেটা প্রশ্ন করছেন দাদাকেও যে গডফাদার, তো তোমার গডফাদার কে ইন্ডাস্ট্রি?
গডফাদার আমার থেকে বেশি বছর ধরে যারা ইন্ডাস্ট্রিতে প্যাশনেটলি কাজ করছে, হতে পারে 10টা লোক চেনে, কিন্তু সে আমার কাছে গডফাদার। মানে সেই অর্থে যারা আমার পছন্দের সিনিয়র, আমি বারবার করেই বলছি, আমি আমার সিনিয়রদেরকে ভীষণ সম্মান করি, কারণ তারা দেখিয়ে দিয়েছে কিভাবে টিকে থাকতে হয়। তো শাহরুখ খান, অমিতাভ বচ্চন থেকে রোহিত দা অব্দি যতজন সিনিয়রকে আমি পছন্দ করি, মানে আমি বলছি এই লিস্টে অনেকেই অপছন্দের আছে যারা হয়তো বহুদিন ধরে ইন্ডাস্ট্রিতে কাজ করেছে, কিন্তু আমি দেখছি তাদের কাজের জায়গায় কোথাও একটা খামতি আছে, মানে তারা প্যাশনেটলি কাজটা করে না, তারা আমার কেউ নয়, একই ইন্ডাস্ট্রিতে থাকা সত্ত্বেও তারা আমার কেউ নয়। কিন্তু যাদেরকে আমি অন সেট প্যাশনেটলি কাজ করতে দেখি, চোখে ওই আগুনটা দেখেছি, এবং যারা প্রমাণ করে দিয়েছে যে মানে এত স্ট্রাগলের পরেও অনেক একাধিক বছর ধরে ইন্ডাস্ট্রিতে টিকে থাকা যায়, তারা সবাই আমার গডফাদার। বছর ধরে ইন্ডাস্ট্রিতে টিকে থাকা যায়, তারা সবাই আমার গডফাদার।
দাঁড়াও, তো শেষ তো অবশ্যই করবো, কিন্তু বসন্ত যেহেতু চলে এসেছে, তো বসন্তে সব থেকে বড় উৎসব হচ্ছে রঙের উৎসব, তো রঙের উৎসবে তোমার কি প্ল্যান আছে?
রঙের উৎসবে চুপ করে বাড়িতে বসে থাকার প্ল্যান আছে, কারণ যবে থেকে অভিনয় করছি রঙের ধারে কাছে আমি যাই না। হ্যাঁ, মানে কিছু কিছু আমাদের এই কাজের ক্ষেত্রে রঙের কিছু সিন থাকে, সে হয়তো এখানেও থাকবে, আমি জানি না। হ্যাঁ, তাই আবির টাবির দিয়ে বলতে হবে ভেষজ আবির নিয়ে আসিস, ওর মিশিয়ে টিশিয়ে নিয়ে আসবে, যাই হোক এইভাবে ওই কোনো কোনো চালাতে হবে। ব্যক্তিগত মানুষ হিসেবে আমি রঙের থেকে সাত হাত দূরে থাকি। হ্যাঁ,
আর তোমার কি প্ল্যান আছে?
আমার তো রং খেলতে খুব ভাল লাগে, তবে এখন ওই এমন কিছু রং ব্যবহার করতে পারি না যেটা পরের দিন মেকআপ করতে অসুবিধা হবে। এইবার যেটা প্ল্যান আছে যে আমি আমার হাজব্যান্ড একটু ইস্কনে যাব, মানে আমি একটু মানে আমি ভীষণ ঠাকুরে বিশ্বাস করি, আধ্যাত্মিক, আমার ভালো লাগে। তো আমি কোথাও একটা গিয়ে কৃষ্ণ ভক্ত, তো আমার ইচ্ছে আছে যে মায়াপুর ইস্কনে গিয়ে ওই দুটো দিন একটু কাটানোর ওদের মতো করে। এই নয় যে প্রচুর নিয়ম প্রচুর কিছু, কিন্তু ওরা কি করে ওইটাকে অবজার্ভ করার আর জাস্ট দেখার, এক্সপিরিয়েন্স করার, that's it.
আড্ডা মারতে তো ভালো লাগে, কিন্তু আমার আবার ভয় লাগে যার সঙ্গে আড্ডা মারছি তার সময় নষ্ট হচ্ছে না তো।
মানে এইগুলোর কোনো মানেই হয় না, আমরা আড্ডা মারার জন্য আমরা সময় নিয়ে আসি, তাই না? তো তোমার কেমন লাগলো?
আমার ভীষণ ভাল লাগলো, কারণ কি হয় শিল্পী হিসেবে ওইটাই স্যাটিসফ্যাকশন, যেখানে বেশ কিছু মানুষ আসবে আমাদের কাজের গল্প জানতে চাইবে। কারণ আমরা তো প্রচণ্ড আবেগপ্রবণ, শিল্পীরা অন্যান্য মানুষদের থেকে একটু বেশি মাত্রাতিরিক্ত আবেগপ্রবণ বলেই তারা শিল্পী। তো তাদের নিজেদের কথাগুলো বলতে পারার, ওই গল্পগুলো বলতে পারার যদি কোনো মানুষ পাওয়া যায় অবশ্যই তাদের ভাল লাগে। এবং একটা খুব কোজি প্রিয় মানুষদের জোন, যেখানে নিজের কথাগুলো খুব সেফলি বলা যায়, তো অবশ্যই সেটা আমার খুব ভীষণ ভাল লাগলো আড্ডা দিয়ে।
আগামী বার কি দেখছি আমি কী করে বলবো, সে নিয়ে আমি কোনো কথা বলবো না।
তুমি নিশ্চয়ই জানো যে দর্শকরা আগামী পর্ব কি কি দেখতে চলেছে।
না, আমি কি করে জানবো, কারণ আমার সিনিয়র আমার দাদাই জানে না, আর এই পরিবারের সমস্ত ডিসিশন আমার দাদা নেয়। আমি মাঝে মাঝে খণ্ডানোর চেষ্টা করি, কিন্তু তারপরে ভালোবেসে এবং ভয় থেকে সেটা খণ্ডাতে পারিনি আজ অবধি। ফলে দাদাই জানে না, আমি কি করে জানবো? যেটা জানতে গেলে যেটা করতে হবে, প্রতিদিন সন্ধে 7টায় colors bangla খুলে সোহাগ চাঁদ দেখতে হবে।
হ্যাঁ, সেটা বরঞ্চ ভালো, আপনার সোহাগ চাঁদ দেখুন, সব গল্প জানতে পারবেন।
হ্যাঁ
এই যে এতদিন ধরে এত বছর ধরে মানে আমাদের সহ্য করছেন, আশীর্বাদ করছেন, ভালোবাসছেন, এটা একটু কন্টিনিউ করবেন, মানে আমাদেরই স্বার্থে, আপনাদের জন্য নয়।
হ্যাঁ, দর্শকদেরকে এটাই বলার যে আপনারা আমাদের কাছে ঈশ্বর, কারণ আমাদের এই সাজগোজ, আমাদের এই নড়াচড়া, কথা বলা, কাজ দেখানো, এই সবটার ইন্সপিরেশন হচ্ছে আপনারা। যদি আপনারা অফ হয়ে যান তাহলে we are big zero. কারণ আজ অবধি যতজন বড় মাপের শিল্পী তারা প্রত্যেকেই এটা বলতে পারবে না যে আমরা দর্শকদের জন্য কাজ করি না, কারণ আমরা দর্শকদের জন্যেই কাজ করি। আমাদের সমস্ত কিছু ডেডিকেটেড টু you, যারা আপনারা আমাদেরকে দেখেন। তো আপনারা আমাদেরকে ভালোবাসবেন এই একইভাবে, জানতে চাইবেন আমরা কেমন আছি, মানুষ হিসেবে কেমন আছি, শিল্পী হিসেবে কেমন আছি, আর সঙ্গে থাকবেন, পাশে থাকবেন।
আচ্ছা, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব সব কটা করবেন কিন্তু। তিনটে মনে করে করে বলেছি। আমি এই ব্যাপারে আবার সাংঘাতিক জ্ঞানী আর কি, কিছুই বুঝি না, বছরে 3-4টে পোস্ট করি এরকম আর কি। মানে আমি নিজেকে ইমপ্রুভ করার চেষ্টা করছি, এটা মোটেই খুব গর্বের কথা না। আমি চেষ্টা করবো যে এই এমন কিছু পোস্ট টোস্ট করার যাতে লাইক, শেয়ার আর সাবস্ক্রিপশান তিনটেই বাড়ে।
Tolly Scoop তো আপনারা দেখেছেন, দেখেন, কারণ আপনাদের মানে ভালোবাসা সেটা বোঝা যায় স্পষ্ট নাম্বারে, সাবস্ক্রিপশন নাম্বারে। তো আপনারা দেখুন এবং আমাদের পাশে থাকুন, টলিস্কোপের পাশে থাকুন এবং লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করুন আরও বেশি বেশি করে।
Thank you so much. এরকম নানান আড্ডা এবং এক্সক্লুসিভ আড্ডা দেখতে অবশ্যই চোখ কিন্তু রাখতেই হবে টলিস্কোপে। Thank you.
কেমন লাগলো এই পর্বটি অবশ্যই জানাতে ভুলবেন না। কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম। দর্শকদের কাছে আমাদের বিনীত অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখুন। আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রামে ফলো করে রাখুন, যাতে আপনাদের কাছে সবার আগে আমরা পৌঁছে যেতে পারি খুব দ্রুত। পর্বটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, তবেই আমাদের প্রচেষ্টা সার্থক হবে।